যারা বলেন শেখ হাসিনা টিকে গেলে আব্দুল কাদেরের কল্লা যেত, তাদের বলছি, হাসিনা টিকে গেলে আব্দুল কাদের, মাহিন সরকার সব দায় ছাত্র শিবিরের উপর, বিশেষ করে সাদিক কায়েম ও এস এম ফরহাদের উপর দিয়ে এভাবেই হাসিনা ও ছাত্রলীগ থেকে ধন্যবাদ পাইত। পুলিশ, আওয়ামী লীগ ও ভারত মিলে জামাত শিবিরকে নিশ্চিহ্ন করে দিত। মাহিন সরকার গর্বের সাথেই হলে থাকতো আরামায়েশে। মাহিন সরকার ও আব্দুল কাদেরকে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ তাদের নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ধন্যবাদ জানিয়েছে। মাহিন সরকার ও আব্দুল কাদের এই নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের কি এমন উদ্দেশ্য পূর্ণ করেছে যে তাদের ধন্যবাদ দেওয়ার জন্য একেবারে অফিসিয়াল পেজ থেকে পোস্ট করা হয়? তারা কি বাগছাস এনসিপির ব্যানারে গুপ্ত ছাত্রলীগ হয়ে ছাত্রলীগের গোপন এজেন্ডা বাস্তবায়ন করছে? মাথায় রাখতে হবে যে ছাত্রলীগের কাছে প্রচুর টাকা পয়সা রয়েছে, লুটের টাকা পয়সা। তারা সেগুলো দিয়ে ছোট লোক ইতরদের উপর ইনভেস্ট করে তাদের কিনে নিতে পারে। এদের যে কিনে ফেলেছে তার প্রমাণও কিন্তু পাওয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। দেখেন, তথাকথিত ৯ দফার ঘোষক আব্দুল কাদের shibir সম্পর্কে কি বলে দেখেন। কাদের লিখেছে, আমরা ক্যাম্পাসে দেখেছি শিবিরের যে সকল ছেলেরা ছাত্রলীগে গুপ্ত আকারে প্রবেশ করত তারাই সবচেয়ে বেশি আগ্রাসী ছিল। ক্যাথলিক মোর দ্যান পোপ সাজার চেষ্টা করত। গেস্টরুমে তারাই অনেকাংশে বেশি আক্রমণাত্মক থাকত। নিজেকে ছাত্রলীগার প্রমাণ করার জন্য এসব কাজ করত। হলে হলে ছাত্র নির্যাতন, shibir ট্যাগ দিয়ে নির্যাতনে বেশিরভাগ ক্ষেত্রেই এই shibir থেকে আগত ছাত্রলীগরাই সম্মুখ সারিতে থাকত। অসংখ্য নজির আছে এমন। মানে চিন্তা করতে পারেন এরা শিবিরকে কি প্রমাণ করতে চায়? এরা বলতে চায় গত ১৬ বছর ছাত্রলীগ নেতাকর্মীরা সারা দেশে সাধারণ শিক্ষার্থীদের উপর যে নির্মমতা চালাইছে সেটা নাকি shibir করছে। এরা কয়েকদিন পর বলবে বুয়েটের আবরার ফাহাদরে শিবিরের ছেলেরাই ছাত্রলীগ নাম ধরে শহীদ করছে। আর এটা শুধু আব্দুল কাদের একা না, এনসিপির কেন্দ্রীয় নেতা একসময় ছাত্রলীগের সৈনিক মাহিন সরকার আর ঢাকা মহানগর এনসিপির আহ্বায়ক আকরাম হোসেনরাও একই দাবি করছেন। সেসব দাবি আবার সত্য বলে প্রচার করা হচ্ছে ছাত্রলীগের পেজ থেকে। তার মানে নাহিদ ইসলাম shibir নিয়ে যে বাজে খেলাটা শুরু করেছেন সেটা মূলত খেলার ওপেনিং ছিল। Nagorik party এখন জামাত শিবিরকে ধ্বংস করে বিএনপির সাথে হাত মিলিয়ে সিস্টেমে ক্ষমতার অংশ হতে চায়। তাদের বিএনপি এটা বুঝিয়েছে যে তোমরা এখনো ৩ নাম্বার দল, জামাত হইল ২ নাম্বার আর আমরা ১ নাম্বার। এখন জামাতকে যদি শেষ করে দিতে পারো তাহলে তোমরা হবা প্রধান বিরোধী দল। আর এই লোভে পড়েই বোকা নাহিদরা ফাঁদে পা দিয়েছে। জামাত শিবিরের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, সাদিক কায়েমদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। কিন্তু এরা জানে না বিএনপি তো দূরের কথা, জামাত শিবিরের সাথে লেগে আওয়ামী লীগ এমনকি ভারতের নরেন্দ্র মোদী সুদ্ধা এখন মহাবিপদে। সবশেষ লেখক আসাদ বিন হাফিজের কণ্ঠে বলতে হয়, দেয়ালে পিঠ ঠেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল, বিধ্বস্ত জাহাজ যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাটাতন, তেমনই একাগ্রতা নিয়ে আমি আপনাদের আসন্ন বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি। এবার হয়তো জামাত শিবিরকে আরেকটা বিপ্লবেরই প্রস্তুতি নিতে হবে। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।